আজকে সানডে, 8:30টায় ঘুম থেকে উঠেছি, এখন ব্রাশ করছি, চাটা খাবো, অনেক বাজার হাট করতে হবে। সানডে ব্লগ আগে তোমাদের জন্য যেটা এনেছিলাম, সমস্ত ওয়ার্কআউট, আমার যে ওয়ার্কআউটগুলো আমি করি সানডে দিন, সেই ব্লগগুলো এনেছিলাম। তো আমার নতুন জিমে কিন্তু সেই ব্লগগুলো এখন আমি আনতে পারছি না, কারণ নতুন জিমে সানডেতে অফ থাকে, ঠিক আছে? সেই কারণে আমি তোমাদের সাথে আমার যেমন ডেইলি লাইফস্টাইল অন্য ব্লগ নিয়ে আসি, অবশ্যই নিয়ে আসবো। ভিডিওটা দেখতে থাকো। আমার আজকের জার্নিটা কি। সানডে মানে যে শুধু বাড়িতে বসে রেস্ট নেওয়া তা নয়, কিন্তু অনেক রকমের কাজ থাকে, সেগুলোই নিয়ে আসবো। চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। এখন ট্রেনে করে চললাম বেথুয়ার দিকে। অতটাও ভিড় নেই, আজকে রবিবার তো, সেই জন্য ভিড় অতটা নেই। তারপরে বৃষ্টি হচ্ছিল। চলো বাইরেটা একটু তোমাদের দেখাই। এটা মুড়াগাছা স্টেশন ঢুকছে। মুড়াগাছা স্টেশনে কিছুক্ষণ দাঁড়ায়, তারপরে আবার নেক্সট স্টেশন বেথুয়ার দিকে চলতে শুরু করবে। আমার দাদা ভিডিওটা করে দিয়েছে, আমার দাদা আমার সাথে যাচ্ছিল, আমার পিসির ছেলে। বারবার বলছিল আমি ভিডিও করতে পারি না খুব একটা ভালো, আমি বললাম ট্রাই কর, ভিডিওটাও ভালোই করে দিয়েছে। আজ রবিবার, তাও জার্নি আমার স্টপ নেই, প্রয়োজনে যেতেই হচ্ছে, কিছু করার নেই। তবে কাজ তো সেরম হলো না, তাই স্টেশনের খুব কাছেই ছিলাম, তাই বেথুয়া স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। এখনই ট্রেনটা ঢুকবে, ব্যাক করবো ধুবুলিয়া। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 1:30 বেজেই যাবে।
স্টেশনের চত্বরটা দেখো। বেথুয়া স্টেশন আমি অনেক দিন আসিনি, তাই ভাবলাম ভিডিও করে রাখি। আগে তো এই রাস্তা দিয়েই যাতায়াত করতাম, যখন ডিএলএড করতাম পলাশিতে, তখন এখান দিয়েই যাতায়াত করার পথ ছিল।
আবার হয়তো নেক্সট রবিবার আবার আসতে হবে,
বেথুয়া, তারপরে সোনাডাঙ্গা, তারপরে পাগলাচণ্ডী, তারপরে পলাশি।
কাজের কাজ তো আর একবার আসতে হবে।
প্রত্যহই দেখতে পেতাম এই স্টেশনটা।
আজকে বৃষ্টি হচ্ছে, ছাতা মাথায় আছে।
আজ অনেক দিন পর বেথুয়া স্টেশনে এলাম। স্টেশনে কাজ চলছে, যে জায়গাগুলো ফাঁকা সেগুলোতে শেডিং করছে।
নেমে পড়লাম ধুবুলিয়া স্টেশন। যে কাজের জন্য গেলাম সে কাজ তো হলোই না, আবার ফিরে চলে এলাম। চলো বাড়ির দিকে যেতে হবে। সামনে চায়ের দোকান থেকে একটু চাটা খেয়ে সোজা বাড়ি চলে যাবো। ছুটির দিন, তারপর আবার বৃষ্টিও হচ্ছে। বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম টুম দেবো। চলো টাটা গাইজ, আজকের জার্নি এই পর্যন্ত। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর আমার channel MCU my creative universe, like comment share subscribe যা যা করার করে দিও। টাটা।